আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো ফার্স্টে আমরা আজকে চলে যাচ্ছিলাম ফরিদপুর আমার দাদু বাড়িতে। সিএনজি নিয়েছিলাম ইসিবি থেকে, এরপর ফার্মগেট গেলাম সিএনজি করে। তো ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে গেলে টাইমটা একটু কম লাগে, যার কারণে আমরা ক্যান্টনমেন্টের ভিতরের পথটাই বেছে নিয়েছিলাম। ফার্মগেট থেকে বসুমতি বাস রয়েছিল, এছাড়া কিন্তু ডিরেক্ট বাস ওখান থেকে পাওয়া যায় না, যার কারণে বসুমতীতে উঠে গিয়েছিলাম। বসুমতি বাসের রিভিউ, কস্ট, টাইমিং সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। বসুমতি বাস মূলত ছাড়ে গাবতলী থেকে মুকসুদপুর পর্যন্ত যায়, যেটি গোপালগঞ্জে অবস্থিত। তো আমাদের বাড়িটা একটু গোপালগঞ্জের সাইডে পড়ে গিয়েছে ফরিদপুরে, তো সেক্ষেত্রে আমরা মুকসুদপুর হয়ে যাই। গাবতলী হয়ে ফার্মগেট দিয়ে এরপর যায় গুলিস্তানে। এই রোডের মধ্যে আপনি অ্যাভেলেবেল টাইমে এটা দেখতে পারবেন, যেখান থেকে ইচ্ছা আপনি সেই স্টপ থেকে বসুমতী বাসে উঠতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি গাবতলী থেকে ওঠেন কস্টটা পড়তে পারে 400 করে, আপনার কাছে হয়তো আর একটু বেশি যেতে পারে, 300 বা 350 করেও হয়তো আপনি চাইলে আসতে পারেন, যদি তাদের সঙ্গে আপনি দামাদামি করতে পারেন। আর ফার্মগেট থেকে আসলে 350, আর সর্বনিম্ন 300। নর্মালি হচ্ছে আমরা যখন গুলিস্তান থেকে আসি তো 300 টাকা করে টিকিট প্রাইস পড়ে, এর নিচে ওরা আসেও না। সো এইগুলো আপনারা একটু চেষ্টা করবেন দামাদামি করার জন্য, না হলে কিন্তু তারা অনেক কস্ট যাবে। গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটের ওখানে গেলে কাউকে আস্ক করলেই সে বলে দেবে বসুমতী বাসের স্টপেজটা। আর এটি কিন্তু বাবুবাজার ব্রিজ হয়ে দেন হচ্ছে আপনার পদ্মা সেতুর দিকে ধাবিত হয়। ফার্স্টেই বলে রাখি, এটি কিন্তু ইন্টারসিটি কোনো বাস নয়, এটা একটি লোকাল বাস। বাট এখানে যদি লোক ফুল থাকে সেক্ষেত্রে তারা আর তেমন কোথাও দাঁড়ায় না, তারা একদম ডিরেক্ট স্টপেজে নিয়ে যেয়ে রাখে। বাট যদি লোক একটু কম থাকে সেক্ষেত্রে তারা লোকজন আর একটু উঠায় বা টাইমটা একটু বেশি নেয় বাস ছাড়ার। তো এই দিকগুলোও একটু বিবেচনায় রাখবেন। দেখুন, কথা বলতে বলতেই পদ্মা সেতুতে উঠে গিয়েছি। আর পদ্মা সেতু আমাদের দক্ষিণবঙ্গের জন্য যে কতটা সুবিধাজনক এবং পথ চলাচলের ক্ষেত্রে যে কতটা টাইম আমাদের বাঁচিয়ে দিয়েছে সেটা শুধু আমরা দক্ষিণবঙ্গের মানুষই জানি। কারণ আগে আমরা লঞ্চে করে যেতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো টাইম লাগতো শুধু এই পদ্মা সেতু পাড়ি দিতে। আর এখন আমরা 8 থেকে 10 মিনিটের মধ্যেই এই পুরো পদ্মা সেতুটা পার করে ফেলি। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন আমাদের প্রায় 3 ঘন্টার মতো টাইম বেঁচে যাচ্ছে এই পদ্মা সেতুর জন্য। পদ্মা সেতু থেকে আমরা নেমে পড়ছি। পদ্মা সেতু থেকে নামার সময় বাসের স্পিড অনেক বেড়ে যায় এবং আপনারা একটু আগে দেখতে পাচ্ছিলেন একটা ক্যান্টনমেন্ট তৈরি হচ্ছিল পদ্মা সেতুর এপাশে। এপাশ থেকে যা দেখবেন শুধু সবুজ আর সবুজ। পদ্মা সেতু পার হলেই মানে খুব একটা টান ফিল হয় নিজের পরিবারের প্রতি বা বাড়ির প্রতি, দেশের বাড়ি যাচ্ছি।
আশেপাশে এত সুন্দর দৃষ্টিনন্দন ভিউ সিনারি রয়েছে, চোখ ফেরানোর মতো নয়। মসজিদটাও কিন্তু খুব সুন্দর ছিল, তাই না? ইতিমধ্যেই আমরা সূর্যনগর চলে এসেছি, আর আমাদের সামনে কিন্তু গন্তব্য রয়েছে ভাঙা। এটি হচ্ছে ভাঙা রেলওয়ে স্টেশন। অনেক সুন্দর ছোট ছোট কিছু বিল্ডিংস তৈরি করে রেখেছিল তারা। রেলওয়ে স্টেশন আমাদের এই সাইডে কিন্তু তেমন একটা রেলওয়ে চলাচল করে না। এবার অনেক সুন্দরভাবে পদ্মা সেতুর সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হয়েছে রেলওয়ে যোগাযোগ ব্যবস্থাপনাটা। কিছুক্ষণের মধ্যে আমরা ভাঙাতে উপস্থিত হব। আর এটা ভাঙা হয়ে এরপর নগরকান্দা দিয়ে তারপরে কিন্তু আপনাদের হচ্ছে মুকসুদপুর যায়। তো যারা মেইন ফরিদপুরে যেতে চান, মেইন টাউনে, তো তারা ভাঙাতে নেমে যাবেন। ভাঙাতে এই দেখতে পাচ্ছেন বাম সাইডে কিন্তু বরিশালের রোড, আর হচ্ছে সামনে বরাবর খুলনা এবং ফরিদপুর ছিল। এখন কিন্তু আমরা ভাঙা ফ্লাইওভারে রয়েছি, যেটা কিন্তু দেখতে অনেক দৃষ্টিনন্দন এবং অনেক সুন্দর। উপর থেকে যদি ড্রোন ভিউ নেওয়া যেত সেই হতো। তো দেখতে পাচ্ছিলেন বাম সাইডে ফরিদপুরের অ্যারো ছিল, তো ওই দিক দিয়ে কিন্তু ফরিদপুর যেতে হবে। আর অনেক সুন্দর ছোট ছোট কাশফুল ফুটেছিল। আমাদের এই এরিয়া যেহেতু খেজুরের গুড়ের জন্য এবং খেজুরের রসের জন্য অনেক বিখ্যাত, তো একটু পরপরই দেখবেন তাল গাছ অথবা খেজুর গাছ রয়েছেই। আর এই রোডগুলো এত সুন্দর, পুরাটা সবুজ, পুরা গাছে ছেয়ে রয়েছে। আমরা কিন্তু এখন চলে এসেছি মুকসুদপুর। তো আমার বোনের <laughs> অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন তার মাথার চুল এলোমেলো হয়ে গিয়েছে। এরপরে আমি চা না খেয়ে তো হবেই না, আমি বাড়ি যাবই না চা না খেয়ে। তো চা খেয়েছিলাম। এই চা কিন্তু মুকসুদপুরের এই এরিয়ার মধ্যে আমার কাছে ভালো লেগেছে। এর আগে কয়েকটা খেয়েছিলাম, চায়ের দোকানের চা টেস্ট করেছি, বাট অত মজা লাগেনি। এখন আমরা মহারাজপুরে রয়েছি। আর মহারাজপুরের এখানে কিন্তু একটা ভালো চা পাওয়া যায়, যদিও বা আমার টাইম শর্ট ছিল তার জন্য চা খেতে পারিনি। আর আমার এই ভিডিওতে যদি কেউ মহারাজপুর বা বানেশ্বরদী দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি সবার কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।